হ্যালো, সুপ্রভাত আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, আমি অমিত এবং আমাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল অমিত ম্যাথ কেন্দ্রাতে স্বাগত জানাই। এর আগের দিন আমরা কষে দেখি 24 সমস্ত বড় প্রশ্ন শেষ করেছিলাম। ওগুলো MCQ বা SAQ question রয়েছে, তার সমস্ত সমাধান করার চেষ্টা করব। দেখো, তোমাদের MCQ যে পাঁচটা প্রশ্ন, সেই পাঁচটা প্রশ্ন বোর্ডে লেখা রয়েছে। একের পর এক প্রশ্নগুলো সমাধান করে দেখো। প্রথম প্রশ্ন রয়েছে sine 43 degree cos 47 degree plus cos 43 degree sine 47 ডিগ্রির মান কত? দেখো, 43 ডিগ্রি 47 ডিগ্রি যদি যোগ করা হয় তাহলে 90 ডিগ্রি হয়, আবার 43 ডিগ্রি 47 ডিগ্রি যোগ করা হয় এটাও 90 ডিগ্রি হয়। তাহলে কি করতে পারি আমি, সাইন 43 সবগুলোকে 43 ডিগ্রি নিয়ে আসি, তাহলে cos 47 কে কি লিখতে পারি, cos of 90 degree minus 43। যেহেতু কি 90 থেকে যদি 43 ডিগ্রি বিয়োগ করা হয় তাহলে আমার 47 ডিগ্রি থাকে। অনুরূপে সাইনকে কসে আনছি, অনুরূপে এটাকে দেখো, এটাকেও 43 ডিগ্রি সবগুলাকে নিয়ে আসি। দেখো cos 43 degree into sine 47 কি কত লিখতে পারি বলো তো, 90 ডিগ্রি মাইনাস 43। 90 ডিগ্রি থেকে যদি 43 ডিগ্রি বিয়োগ হয় তাহলে 47 ডিগ্রি হয়। ওকে, তাহলে দেখো sine 43 cos 90 degree minus theta সমান কি হয়, সাইন থিটা। তাহলে সাইন 43 ওকে প্লাস এখানে আছে cos 43 into sine 90 degree minus theta সমান কি হয়, cos theta, তাহলে cos 43 ওকে। এবারে দেখো সাইন 43 ইন্টু সাইন 43 কি হয়, sine square 43 plus cos 43 into cos 43 cos square 43। আচ্ছা, আমরা কি জানি sine square theta plus cos square theta সমান কি হয় 1, অতএব এটার অ্যান্সার হচ্ছে 1, অপশন বি এরটা সঠিক উত্তর। বুঝতে পারলে? দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কটা tan 35 degree by cot 55 degree plus cot 78 degree by tan 12 degree. দেখো 35 এবং 55 যদি যোগ করি আমরা হয় 90, আর 78 আর 12 যদি যোগ করি তাহলে আমরা হয় 90। অবভিয়াসলি সমস্ত অঙ্কগুলো করে তোমরা কি বুঝতে পেরেছো, এটাও এক হবে এটাও এক হবে, অ্যান্সার হবে 2। বুঝতে পেরেছো? tan 35 degree tan 35-এর জায়গায় 35ই লিখি। cot 55কে আমি চেঞ্জ করতে পারি, দেখো cot 90 degree থেকে যদি আমি 35 ডিগ্রি বিয়োগ করি তাহলে আমার ওই সেই cot 55 থাকে নাকি। cot 78 ডিগ্রিকে আমি চেঞ্জ করি তাহলে দেখো cot 90 degree থেকে যদি 12 ডিগ্রি বিয়োগ করি তাহলে আমার 78 ডিগ্রি cot 78 এসে যায়, আর এটা tan 12 degree. ওকে, দেখো তো tan 35 degree যেমন আছে তেমনই লিখি, tan 35 by cot 90 degree minus theta সমান কি হয় tan theta, তাহলে tan 35 degree. আর এটা cot 90 degree minus theta সমান কি হয় tan theta, তাহলে tan 12 degree, আর নিচে তো tan 12 degree আছেই। তাহলে দেখো tan 35 tan 35 কেটে যায়, তাহলে এটা 1, আর এটাও tan 12 tan 12 কেটে যায়, এটা 1, তাহলে 1 প্লাস 1 ইকুয়ালস টু 2। অপশন সি এরটা হচ্ছে সঠিক উত্তর, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপরে দেখো তিনের অঙ্কটা, দুইয়ের অঙ্কটা বুঝতে পেরেছো আশা করি, তিনেরটা বুঝে দেখো। তিনেরটা দেখো cos 40 degree plus theta minus sin 50 degree minus থিটার মান নির্ণয় করতে বলা হয়। 40 ডিগ্রি প্লাস থিটা, দেখো এইটা হচ্ছে কোণ আর এর এটাও কোণ, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে আমার 90 ডিগ্রি আসে, এটা বুঝতে অসুবিধা নেই। তাহলে cos of 40 degree plus theta আকারে দিই মাইনাস sin of, দেখো 50 ডিগ্রি মাইনাস থিটা আমি কিভাবে আনতে পারি, দেখো 90 degree minus of 40 degree minus 40 degree plus theta যদি দিই তাহলে আমি এটা পেয়ে যাব। দেখো 90 থেকে 40 গেলে 50, আর এটা প্লাসে মাইনাসে মাইনাস, ওকে, তাহলে 50 ডিগ্রি মাইনাস থিটা আমার এই মানটাই আসছে, তাহলে এরূপ কোনো চেঞ্জ হয়নি। তাহলে cos of 40 degree plus theta minus sin 90 degree minus theta সমান কি হয় cos theta, cos of এটা হচ্ছে থিটা, তাহলে 40 ডিগ্রি প্লাস থিটা, ওকে, তাহলে cos 40 degree plus theta cos minus of cos 40 degree plus theta, এই দুটো প্লাস মাইনাসে কেটে গেলে ওভারঅল মান কত 0, তাহলে এর মান হচ্ছে 0। অপশন সি এরটা হচ্ছে সঠিক উত্তর। চলো লিখে নাও তিনেরটা। তারপরে চার, এখানে বলা আছে এ বি সি একটা ত্রিভুজ, যে কোনো ত্রিভুজ, কোনো ত্রিভুজের নাম বলা হয়নি, যে কোনো ত্রিভুজ যার বলে sin B plus C by 2 এর মান কত, দেখো তো sin B plus C এর মান কত। তাহলে যে কোনো ত্রিভুজের তিনটা কোণের আমার সমষ্টি হয় 180 ডিগ্রি, সে যেমনি কোণ হোক নাকি। তাহলে এখানে লিখতে পারি আমরা যে কোনো ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180, তাহলে A plus B plus C সমান 180 লিখতে পারি। আচ্ছা বি প্লাস সি সমান 180 মাইনাস এ লিখতে পারি, চলো লেখো, এটাই লিখবো। দেখো দেখো সাইন বি প্লাস সি এর জায়গায় কি লিখতে পারি আমি? 180 মাইনাস এ বাই, এটা 2 2 রয়েছে তাহলে 2টা দিয়ে দাও। তাহলে দেখো সাইন এক্স, এই দুইটা 180-র সাথেও ভাগ যাবে, আবার মাইনাস এ এর সাথেও ভাগ যাবে, তাহলে 180 বাই 2 মাইনাস এ বাই 2, তাহলে 180 থেকে 2 গেলে কত হয়? 90 ডিগ্রি নাকি? তাহলে sine 90 degree minus A by 2, তাহলে sine 90 degree minus theta সমান কি হয়? কস থিটা, তাহলে কস এ বাই 2 বি, তাহলে বি এরটা হচ্ছে সঠিক উত্তর কস এ বাই 2। বুঝতে পেরেছ? চলো লিখে নাও। তারপরে পাঁচেরটা করি। পাঁচেরটা দেখো বলা হয়েছে tan a সমান 3/4, তাহলে cot b এর মান কত? যেখানে বলা আছে a plus b সমান 90 ডিগ্রি, cot b যেহেতু বলা হয়েছে তাই এখানে a এর জায়গায় লিখতে পারি আমরা, এখানে b সমান লিখতে পারি 90 মাইনাস a, তাহলে cot b, তাহলে cot b, তাহলে cot b এর জায়গায় লিখতে পারি আমি 90 মাইনাস a, তাহলে cot 90 degree minus theta সমান tan a, তাহলে tan a এর মান কত? tan a এর মান তো 3/4, তাহলে 3/4 হবে কি এর মান cot b। Option A টা হচ্ছে সঠিক উত্তর। MCQ গুলো একবার চোখ বুলিয়ে নাও। Cos 54 degree এবং sin 36 ডিগ্রির মান সমান, এটা কি সত্য? আচ্ছা বলো তো 54 ডিগ্রি আর 36 ডিগ্রি সমান হয় 90 ডিগ্রি নাকি? তাহলে cos 54 সমানে তো লিখতে পারি, cos 54 সমানে তো লিখতে পারি আমরা cos of 90 degree minus 36 degree, এটা লিখতে পারি। তাহলে cos 54 cos 90 degree minus theta সমান কি হয়? sin theta, তাহলে sin এখানে 36 ডিগ্রি, অতএব cos 54 আর sin 36 সমান, অতএব এর মান সমান বলেছে, তাহলে অতএব এটা সত্য, এটা সত্য কথা। তারপরে দেখো তারপর অঙ্ক বলা হয়েছে যে sin 12 degree আর cos 78 এর মান 1, sin 12 মাইনাস cos 78 এর জায়গায় লিখতে পারি আমরা cos 90 ডিগ্রি থেকে যদি আমরা 12 ডিগ্রি বিয়োগ করি তাহলে 78 ডিগ্রি। এই জিনিসটা আর বোঝানোর প্রয়োজন নেই, বুঝেছ? তাহলে sin 12 minus cos 90 degree minus theta সমান কি হয়? sin 12, এটা এটা কেটে যায়, তাহলে ওভারঅল গ্রেড কত? 0, অর্থাৎ এটা বলেছে 1, তাহলে এটা কি ফলস বা মিথ্যা। বুঝতে পেরেছ? লিখে নাও। যদি তোমরা এর আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিও, বুঝতে সুবিধা হবে।
তারপরে শূন্যস্থান পূরণে দেখো tan 75 degree, tan 15 degree, tan 60 degree, tan 45 ডিগ্রির মান কত বলা হয়েছে। দেখো আমরা প্রথমত শূন্যস্থান পূরণের মতো করি, tan 75 এবং tan 15 degree, 75 15 হয়ে 90, তাহলে এটা tan 75-এর জায়গায় লিখতে পারি আমরা tan 75-এর জায়গায় আমরা cot 15 লিখতে পারি। এতদূর তো বুঝতে পেরেছো, কারণ tan 75 সমানই হয় tan 90 degree minus 15 degree, তাহলে 90 ডিগ্রি মাইনাস থিটা সমান cot theta, তাহলে cot 15, তাহলে cot 15 into tan 15। ওকে, tan 60-এর মান কত বলো তো? tan 60-এর মান হচ্ছে √3 আর tan 45-এর মান 1। তাহলে দেখো cot 15 আর tan 15 এগুলো কি 1 হয়, আর এর মান √3 ইন্টু 1, অতএব ওভারঅল গ্রেড কত? এর মান হবে √3। বুঝতে পেরেছো কি নাই বলো? সমস্ত অঙ্কগুলো করার পর তো এটা অবশ্যই বুঝতে পারবে যে tan 75 এবং tan 15 degree হয় 90 ডিগ্রি। ওকে, অতএব যদি দুটা কোণ পরস্পর পূরক কোণ হয় তাহলে জানবে ওই দুটা কোণের যে গুণফল সেটা সবসময় 1 হয়। বুঝতে পেরেছো? sec 78-এর মানে যে আমরা জানি sec 90 degree minus theta সমান কি হয়? cosec theta, তাহলে এটা হয় cosec 12 লিখতে পারি। বেশ, যার কারণ sec 78 degree sec 90 degree minus theta সমানই হয় আমার cosec theta. এই দেখো 18 এবং 72 যোগ করলে হয় আমার 90, তাহলে এখানে cos 18 degree লিখে নাও, আর cosec 72-এর জায়গায় লিখতে পারি আমরা cosec 90 degree minus theta সমান sec theta, তাহলে sec 18 degree. ওকে, তাহলে দেখো sin 12 আর cosec 12 এরা পরস্পর পরস্পরের অনন্যক, তাহলে এদের গুণফলটা হয় 1 ইন্টু আর cos 18 আর sec 18 এর মানটা হয় 1, তাহলে এটা 1, তাহলে 1 এর সাথে 1 যদি গুণ করা হয় তাহলে কি 1 হয়, তাহলে অতএব এখানে অ্যান্সার হবে আমার 1। বুঝতে পেরেছ? লিখে নাও। এবার দেখো এ এবং বি যদি পূরক কোণ হয় তাহলে sin এ সমান কি হয়? এ এবং বি বলেছে পূরক কোণ, পূরক কোণের মান কত? 90 ডিগ্রি, তাহলে এ প্লাস বি সমান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখানে sin এ বলা হয়েছে, তাহলে এ সমান কত হবে বলতো? 90 ডিগ্রি মাইনাস বি, তাহলে sin এ, তাহলে sin এ সমান sin 90 degree minus A, sin A উভয় পক্ষে sin যদি গুণ করা হয় তাহলে দেখো তো sin of 90 degree minus B, তাহলে sin 90 degree minus theta সমান কি হয়? cos theta, তাহলে cos।
পেজ 317, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত কষে দেখি 24। ওকে, প্রথম অঙ্ক বলা হয়েছে সাইন tan theta সমান cos 8 theta এবং tan theta বলা হয়েছে ধনাত্মক সূক্ষ্মকোণ, তাহলে tan 9 থিটার মান কত? tan theta যেহেতু ধনাত্মক সূক্ষ্মকোণ, অর্থাৎ tan theta হচ্ছে ধনাত্মক সূক্ষ্মকোণ, এটা মনে রাখবে। তাহলে tan theta যদি ধনাত্মক সূক্ষ্মকোণ কোনগুলো, যেগুলো 90 ডিগ্রি থেকে ছোট, বেশ, তাহলে sin tan থিটার জায়গায় লিখতে পারি আমরা cos of 90 degree minus tan theta, যেহেতু tan theta আমার ধনাত্মক সূক্ষ্মকোণ। দেখো cos 90 degree minus theta সমানে ওই sin theta, তাহলে এটা হয়, তাহলে এটা cos 8 theta দেওয়া রয়েছে, তাহলে cos 90 degree minus tan theta সমান cos 8 theta। তাহলে আমার মনে মনে কাটাও, দেখো কষে কষে মনে করো কেটে গেল, তাহলে 90 মাইনাস tan theta সমান হচ্ছে 8 থিটা। ওকে, তাহলে দেখো তো 10 থিটাটা যদি ওইদিকে চলে যায় তাহলে আমার কত হবে বলো তো, এই টোটাল হচ্ছে 18 থিটা। দেখো 18 থিটা সমান হচ্ছে 90, 18 থিটা কত, 5 18 90, তাহলে থিটা হচ্ছে আমার 5 ডিগ্রি। এখানে বলা আছে tan থিটার মান কত, তাহলে tan 9 theta, তাহলে tan 9 theta সমান 9 tan 9 into 5 সমান tan 45 degree, তাহলে tan 45 ডিগ্রির মান কত 1, tan 45 ডিগ্রির মান 1, তাহলে tan 9 থিটার মান কত 1। বুঝতে পেরেছ? চলো দেখো 2 নম্বর অঙ্কে বলা হয়েছে tan 4 theta into tan 6 theta সমান 1, আর এখানে বলা হয়েছে যে 6 থিটা হচ্ছে আমার ধনাত্মক সূক্ষ্মকোণ, তাহলে 6 থিটা যদি ধনাত্মক সূক্ষ্মকোণ হয় তাহলে দেখো tan of 6 theta, 6 theta সমান 1 বাই কি, এটা tan 4 theta লিখতে পারি। ওকে, তাহলে tan 6 থিটার জায়গায় দেখো তো লিখতে পারি আমি cot of 90 degree minus 6 theta লিখতেই পারি, কারণ cot 90 degree minus theta সমানিত হয় tan theta, তাহলে cot 90 degree minus 6 theta, যেহেতু এটা কেন লিখলাম, কারণ 6 থিটা হচ্ছে ধনাত্মক সূক্ষ্মকোণ, তাহলে 1 বাই tan 4 theta সমান হয় কি cot 4 theta. ওকে, তাহলে দেখো 90 ডিগ্রি মাইনাস 6 থিটা সমান 4 থিটা। দেখো মাইনাস 6 থিটাটা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 6 4 10 থিটা বা 10 থিটা সমান হতে পারে আমার 90, আর 9 10 90, তাহলে থিটার মান হচ্ছে আমার 9, থিটা ইকুয়ালস টু 9, থিটার মান হচ্ছে 9। বুঝতে পেরেছ অঙ্কটা? দুইয়েরটা দেখো, তারপর তিনের অঙ্কটা দেখো। দেখো 3 নম্বর অঙ্কে বলা হয়েছে 2 sin square 63 plus 1 plus 2 sin square 27 by 3 cos square 17 minus 2 plus 3 cos square 73। দেখো এটা আমরা এইভাবেও লেখা যায়, 2টা কমন নিয়ে দেখো sin square 63 ডিগ্রি, ওকে, প্লাস এখানে দেখো সাইন স্কোয়ার 27 আছে, সাইন স্কোয়ার 27 কে কি লিখতে পারি বলো তো? Sine of 90 degree minus 63 সমানই তো কস, আর এটা কি আছে স্কোয়ার, তাহলে এটার স্কোয়ার দাও, বেশ প্লাস 1, এটা যেমন আছে তেমনই লেখো, ওকে। তারপর দেখো 3টা কমন নিয়ে নাও, 3টা যদি কমন নেই তাহলে কত হবে বলতো? এখানে cos square 17 আছে, cos square 17 রেখে দিই, প্লাস এখানে দেখো cos square 73 আছে, এখানে cos of 73কে 90 ডিগ্রি মাইনাস 17 লিখতে পারি, তো সমান 73, তার স্কোয়ার দিয়ে দাও, প্লাস সরি মাইনাস 2 আছে, মাইনাস 2। তাহলে দেখো কি কি আসছে এবার এই পাশে বলছি, হ্যাঁ বোঝার সুবিধার জন্য। দেখো 2 ইন্টু সাইন স্কোয়ার 63 plus sine 90 degree minus theta সমান কি হয় cos theta, তাহলে cos square 63 plus 1 by এখানে কি আসবে বলো তো নিচে 3 ইন্টু cos square 17 plus এখানে আছে দেখো সাইন স্কোয়ার 17, কারণ কি cos 90 degree minus theta সমান sin theta, তাহলে sin square 17 minus minus 2 minus 2, তাহলে এখানে কত আসবে বলো তো? দেখো sine square theta plus cos square theta সমান কত 1, তাহলে 2 প্লাস 1 বাই এখানে দেখো কত আসবে, এটা হচ্ছে 1, তাহলে 3 মাইনাস 2 নিচে 1 রইবে, তাহলে 2 1 3, তাহলে অ্যান্সার ওভারঅল অ্যান্সার আমার 3। বুঝতে পেরেছ? তিনের অঙ্কটা লিখে নাও। দেখো চারের অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, মন দিয়ে বুঝো। দেখো tan 1 degree, tan 2 degree, tan 3 degree dot dot করে tan 89 ডিগ্রির মান কত? আচ্ছা দেখো তো tan 1 থেকে 89 পর্যন্ত, প্রথম দেখো 1 থেকে 89 টোটাল কতগুলো সংখ্যা রয়েছে বলো তো? 89টি আছে কি নেই এটা বুঝো। 1 থেকে 89 টোটাল 89টি আমার tan রয়েছে। তাহলে 89 দেখো tan 1 degree আর tan 89 degree কাছাকাছি দেখি, tan 1 degree আর tan 89 degree এক জোড়া ইন্টু tan 2 degree, 2 ডিগ্রির সাথে কত যোগ করলে 90 ডিগ্রি হবে? 88, তাহলে এখানে লিখি tan 88, ওকে দু জোড়া। তাহলে দেখো tan 1 degree আর tan 89 degree, তাহলে tan 1 degree into tan 89টা কি লিখতে পারি আমি? tan 90 minus 1 into tan 2 degree, tan 2 লিখছি, tan 2 into tan 88টাকে কি লিখতে পারি বলতো? tan 90 minus 2 সমান তো 88। তাহলে বুঝো মন দিয়ে এবারে, tan 1 degree into tan 90 degree minus theta সমান কি হয়? cot theta, তাহলে cot 1 degree into tan 2 degree, tan 2 degree into tan 90 degree minus theta সমান কি হয়? cot 2 degree. সে দেখো এইটা জোড়টা, এই জোড়টা tan into cot সমান কত হয়? 1, আর এই জোড়টাও tan into cot সমান কত হয়? 1। তাহলে এখানে 1 1 সবই হয়ে যাচ্ছে। তাহলে এখানে টোটাল 89টা সংখ্যা আছে। এখানে লিখতে পারি আমি 44 জোড়া, 44 জোড়া প্লাস একটা। তাহলে এই যে 44 জোড়া, তাহলে এক জোড়া সমান 1 হচ্ছে, আরেক জোড়া সমান 1 হচ্ছে, তাহলে 44 জোড়া সমান কত হয়? একে। এবার প্রত্যেকটা জোড়াই 1 হচ্ছে, তাহলে 44 জোড়ার মান অনুরূপে 1। তাহলে একটা বিজোড় আছে, তো ওই একটা বিজোড় হচ্ছে tan 45 ডিগ্রিটা হচ্ছে বিজোড়। এখানে tan 45 এর মানও 1, তাহলে into dot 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 tan 45 এর মানও 1, তাহলে এর মানও 1, এর মানও 1, আর এর মানও 1, তাহলে সবের ওভারঅল মান হচ্ছে আমার তিনটার মান 1। অতএব tan 1 degree থেকে 89 ডিগ্রি অবধি যদি গুণফল হয় তাহলে তার মান হয় 1। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু। হ্যাঁ দেখো sec 5a সমান cosec a plus 36, যেখানে 5a ধনাত্মক সূক্ষ্মকোণ। তাহলে 5a ধনাত্মক সূক্ষ্মকোণ এর অর্থ হচ্ছে, দেখো লিখতে পারি আমি cosec of 90 degree minus 5a, অর্থাৎ সূক্ষ্মকোণটা হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট, তাই cosec 90 degree minus 5a সমান sec a হয়। ওকে, তারপরে দেখো cosec of a plus 36, তাহলে দেখো cosec cosec যদি কেটে যায় তাহলে 90 মাইনাস 5a সমান কত? A plus 36। আর দেখো 5 এটা ওই পাশে নিয়ে যাও, মাইনাস 5a তাহলে ওই পাশে নিয়ে যাও, তাহলে 5a plus a সমান 90 থেকে 36 বিয়োগ করো, কত হচ্ছে দেখো 5a plus 6a সমান 6a, আর 90 থেকে 36 যদি বিয়োগ করা হয় তাহলে 54 আর 6 60, 54, তাহলে 6 নং 54, তাহলে এর মান এ সমান হচ্ছে 9। হ্যাঁ এর মানে বলা হয়েছে, এর মান হচ্ছে আমার 9। ওকে, বুঝতে পেরেছ? চলো তাহলে দেখো, তাহলে কষে দেখি 24 সমস্ত MCQ এবং SAQ গুলা তোমাদের সম্পন্ন করলাম। এবং যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব তো রয়েছে। চলো।